দরি সত্যবান্দী ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল আজকে, তার পাশেই আজকে এখানে আমার সাথে মেলা জমেছে। তো মাহাদিকে আজকে এখানে নিয়ে আসলাম। ও সকাল থেকে বলতেছে আজকে বিকালে সে পিস্তল কিনতে যাবে, পাখি কিনতে যাবে, তো পাপার সাথে এখানে মেলা যাবে, তাই তাকে এখানে নিয়ে আসা। আর তাকে একটু পিস্তল, পাখি বা কিছু খেলনাপাতি কেনাকাটার জন্য তাকে নিয়ে আসা। সে আজকে অনেক হ্যাপি, তাই আজকে আসরের পরেই সে পাঞ্জাবি, পায়জামা, টুপি পরে রেডি হয়ে গেছে। তার আম্মু তাকে রেডি করে দিয়েছে, তাকে আমি নিয়ে আসলাম। এসে দেখি এটা হচ্ছে দড়িসত্তন ফুটবল খেলার মাঠ। এসে দেখি মোটামুটি পুরো মাঠেই দোকানে ভরে গেছে এবং আজকে অনেকগুলো দোকান আসছে। মানে ওয়াজের ভিতর যে এত বড় মেলা হয় সেটা জানা ছিল না, আজকে সরাসরি এসে দেখতে পারলাম অনেক বড় মেলা। প্রায় অনেক মেলা আসছে, দোকান আসছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো দোকান হবে। তাই এলাকার মানুষ একটি উৎসব উৎসব ভাব, তাই সব মানুষই এখানে প্যান্ডেল থেকে ওয়াজের মেলার এখানে বেশি মানুষ। এটা হচ্ছে আসরের পর, আর ওয়াজ শুরু হচ্ছে সন্ধ্যার পর থেকে। তাই সবাই যার যার ছেলে মেয়ে বাচ্চা নিয়ে আসছে, সবাইকে কিছু বাচ্চাদের কিছু কেনাকাটার জন্য। এই যে মনির তার দুই ছেলেকে নিয়ে আসছে, সে তার দুই বাবুর জন্য খেলনা কেনাকাটা করছে। আর এই দিক দিয়ে মাহাদি ও খেলনা দেখতেছে, সে কি কেনাকাটা করবে। তাই আমরা সামনের দিকে যাচ্ছি কেনা দেখার জন্য। মাহাদি সে পিস্তল কিনবে, তাই দোকানে আসলাম। এই তো সে এই যে পিস্তলটা কিনলাম, সে খুব হ্যাপি। আর একটা পাখি নিয়েছে, এটা দিয়ে সে বাসায় যাইয়া আমাকে গুলি করে এই রুম থেকে রুম। গ্রামীণ একটি মেলে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা।